রাজ ঐতিহ্যকে বজায় রেখে বিগত ৭৬ বছরের ন্যায় এই বছরেও coochbehar শিবযজ্ঞ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে শিবযজ্ঞ ও শিব আরাধনা। ৫ দিন ধরে চলবে এই যজ্ঞ। এই উৎসব ঘিরে মন্দির প্রাঙ্গণে প্রতি বছরই বসে এক মেলা। কথিত আছে, এক সময় কোচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর এই যজ্ঞ প্রাঙ্গণে এসে যজ্ঞের শুভারম্ভ করতেন। তবে কাল প্রবাহিত হয়েছে, আর নেই। কিন্তু রাজ আমলের প্রথা মেনে আজও একইভাবে বিরাজমান কোচবিহারের প্রচলিত এই শিবযজ্ঞ। উল্লেখ্য, এখানকার ব্রাহ্ম সমাজের লোকেদের দ্বারাই এই যজ্ঞ অনুষ্ঠিত হয়ে থাকে। পাশাপাশি রয়েছে এই পুজো কমিটির সদস্যরা। প্রায় ২০ জনের উপর ব্রাহ্মণ এই যজ্ঞে অংশগ্রহণ করেন। মূলত তাদের ব্রতী বলা হয়ে থাকে। এই যজ্ঞ দেখতে আসা অগণিত মানুষের ভিড় নামে এই মন্দির প্রাঙ্গণে। এই যজ্ঞকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণের চারপাশে গড়ে ওঠে এক মেলা এবং সেই মেলায় বহু দূর দূরান্ত থেকে অনেক দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেন এবং মেলা দেখতেও অগণিত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। সেই মেলায়ও বহু দূর দূরান্ত থেকে অনেক দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেন এবং মেলা দেখতেও অগণিত মানুষদের ভিড় লক্ষ্য করা যায় এই মন্দির প্রাঙ্গণে। উল্লেখ্য, অক্ষয় তৃতীয়ার দিনই এই মেলার শুভারম্ভ হয়। স্বভাবতই প্রতি বছরই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই এই মেলার শুভারম্ভ হয়ে আসছে।